একটা লঞ্চের উপরে। এখানে সকাল রাত্রে ধরে থই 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 বৃষ্টি, তারপরে মানুষগুলা আসা যাওয়া করে। এখানে ঘাটের ভিতরেই পানির এত তাপ, নদীতে না জানি কত ঢেউ আর উতাল পাতাল। আপনাদের দেখাচ্ছি সদরঘাটের এই টার্মিনালের লঞ্চগুলো দাঁড়ায় আছে, অনির্দিষ্টকালের জন্য অফ আছে, বন্ধ আছে, কারণ নদীর যে অবস্থা, কবে যেন সুস্থ হয়, কবে লঞ্চ ছাড়ে বলা যায় না। আমরা এখন আছি সদরঘাটে একটা বরিশালের লঞ্চে।
বৃষ্টি কিছুটা কমছে, তারপরেও বাতাস চলে, ধীরে ধীরে বাতাস বয়ে চলেছে। এখানে লঞ্চগুলো বন্ধ আছে, যখন লঞ্চগুলো আবার চালু হবে আমি জানাই দেব। নদীর অবস্থা ভালো হলে, আবহাওয়া ভালো হলে অবশ্যই লঞ্চ চলবে আবার। এখন দেখেন একদম পানির অবস্থা বেশ সুবিধা না, কোনো যাত্রী নাই ঘাটে, দু একজন যাত্রী আছে তাও যেতে পারতেছে না, ফেরত যাচ্ছে বাসায়। ঢাকার অবস্থা একটু ভালো আছে, আর হচ্ছে গ্রাম অঞ্চলগুলোতে তো বন্যা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা দেখেন। না লাভ দিলে তো ভিডিও শেষ, আমরাও শেষ।
অর্ধেক ভিজবেন, পুরো ভিজবেন না, লাভ দেন।
কইলো এখন কথা, লাভ দিয়া ভিডিও করতে।